খুব ডিফিকাল্ট কোয়েশ্চেন, বাট আপনি জানেন যে আমাদের এই নতুন বোর্ডে একজন দুইজন নতুন ডিরেক্টর, এর মধ্যে একজন আমি বোর্ড প্রেসিডেন্ট, আরেকজন ডিরেক্টর আছেন। আসলে হয় কি, আমি মনে করি আমার প্লেইং ডেজ থেকে আলোচনার মাধ্যমে আপনি যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব। আর যদি কোনো আপনার অসন্তুষ্টি থাকে, এটা আর আসলে একটা টিমের মধ্যে আপনি দেখবেন যখন দলও খেলে, দলের মধ্যেও কিন্তু যে সবাই যে সবার বেস্ট ফ্রেন্ড তা না, কিন্তু ওইটা যাতে বড় না হয়, ওইটা যদি আমরা ঠিক করে ফেলতে পারি ভালো। মানে অসন্তুষ্টি যদি কারোর মধ্যে থাকে, সেটা যদি আমার সাথে যেই ব্যাপারে অসন্তুষ্টি আলোচনা করে ফেললে ভালো হয়। অনেক সময় হয় কি, মানে যেহেতু আমি বললাম যে আমরা দুজনই নতুন ডিরেক্টর, আমরা ম্যাক্সিমাম কাজ দুজনই করার চেষ্টা করেছি, সেক্ষেত্রে একটু শেষের দিকে একটু কমিউনিকেশন গ্যাপ হতে পারে। কেননা অনেক ডিসিশন আমার নিতে হয়েছে যে আমি বারবার ডাকবো সবাইকে, আবার নিব, কিছু কিছু ডিসিশন আছে খুব জরুরি ডিসিশন নিতে হয়, সেক্ষেত্রে মধ্যে কিছু কমিউনিকেশন গ্যাপ হয়েছে। সেটা আমি আশা করি আজকে আমি আলাপ করেছি, আপনি যার কথা বলছেন তার সাথে আমার মনে জিনিসটা সলভ হয়ে যাবে। কেননা উইদিন the organisation যদি আমরা যেটা সবসময় একটা কথা বলি আমি বা টিমকেও বলেছি, আমার বাংলাদেশ টিমকে, যে টিম কি করছে খেলা মাঠে এটা আমরা যত পারি কম কমেন্ট করব। তাতে করে হয় কি, আপনি যখন এই অ্যাকাউন্টেবিলিটিটা এসে যাবে প্লেয়ারদের, যদি আপনি খারাপ করতেই থাকে তখন কিন্তু ওরা বুঝতে পারবে যে ভালো খেলছে না। আপনি যখন একটা কথা বলবেন তখন ওটার একটা অন্যরকম রিয়াকশন হবে, তখন ওরা যখন ভালো খেলবে তখন আবার আপনার এগেনস্টে আসবে। সো উইদিন the organisation এটা খুব আনহেলদি একটা সিচুয়েশন। আশা করবো যতটুকু করা যায় সবাই মিলে, আমরা তো একটা কথা কি, আপনার উদ্দেশ্য বাংলাদেশের ক্রিকেটকে আপনি এগিয়ে নিয়ে যেতে চান, আমাদের সবার কমন গোল কিন্তু দেশ আর দল, বাংলাদেশ দল, Bangladesh team, cricket team. So ওইটা যদি আমরা মাথায় প্রথম রাখি তাহলে এই দ্বন্দ্ব সমস্যাগুলো আমরা খুব আরামসে সমাধান করে ফেলতে পারি, কেন ওগুলো আমাদের ব্যক্তিগত সমস্যা আমি মনে করি। সো আশা করবো আমি এরকম কোনো কিছু আর আগামীতে হওয়ার সম্ভাবনা কম। তারপর ছোটোখাটো একটু ডিসস্যাটিসফ্যাকশন থাকবে, বাট এটা আমরা যতটুকু পারি কোনো মেজর ইস্যু না হলে আমরা ঠিক করে ফেলতে পারবো।
ওয়ার্কিং কমিটিটা কবে নাগাদ হতে পারে, কি প্ল্যান?
ওয়ার্কিং কমিটিটা আমরা, আপনি জানেন যে ওয়ার্কিং কমিটিটা আমার দিক থেকে, তাহলে আমি একটু কোশ্চেনটা ইজি সহজ করে দিই। মানে আমাদের যেই এখন যেই বোর্ডের যে কজন ডিরেক্টর আমরা আছি, ওই দিয়ে তেইশটা তেইশটা কমিটি ফুলফিল করা খুব ডিফিকাল্ট। ওয়ার্কিং কমিটিটা আমি মনে করেছিলাম যে কোনো এক সময় আমরা একটা ইন্টারিম ইলেকশন করতে পারবো, so that we can take দুই তিনটা পাঁচটা সাতটা দশটা ডিরেক্টর নিতে পারি, কিন্তু ওইটা হয় নাই, because আমাদের ওই ডিস্ট্রিবিউশনের কমিটিগুলো এখনও করতে পারিনি, মানে করা হয় নাই, সেটা একটা কারণ, মাঝখানে কাউকে নিতে পারি নাই, সেই জন্য একটু দেরি হয়েছে। এবং আপনার একে অধিক কমিটি দিয়ে আমরা চেষ্টা করছি, এটা আমি করে এটা এখন লাস্ট মিনিট আমি ডিরেক্টরদের বলেছি আপনারা একটু দেখেন যদি কোনো ইনপুট থাকে, আগে নিয়েছি তার কাছ থেকে, এখন বলেছি যদি ঠিক থাকে যে কজন নিয়ে আপনি চালু করেন যার যেটা যেটা কাজ, সো এটা হয়ে যাবে। মানে আমি কয়েকবার বলেছি আগামী সপ্তাহে, বাট করতে পারিনি। সো এটা এবার সত্যি সত্যি হয়ে যাবে, because আমি লিখে ফেলেছি, এখন ফাইনাল ইনপুট তারপরে দিয়ে দিব চিঠির মাধ্যমে।
ফারুক ভাই, আপনি কমিউনিকেশন গ্যাপের কথা বলছিলেন, সভাপতির চেয়ারে বসার পর আপনি খুবই অ্যাক্টিভ ছিলেন, রেগুলারই আপনি মিরপুর যান, অফিসে বসেন, তারপর আসলে কমিউনিকেশন গ্যাপটা কেন তৈরি হয়?
এটাও খুব ডিফিকাল্ট কোশ্চেন অ্যান্সার করা। আমার মনে হয় কি, আমরা সব মানুষ তো একরকম না। আমি মনে করেন আমি কথা বলি পরিষ্কার, আপনার যদি মনে হয় যে একটা জিনিস আমার পছন্দ হয়নি, আমি আপনাকে কোশ্চেন করবো, আমি অ্যান্সার করতেও ভালোবাসি ওইভাবে। সো অনেকে আসলে একটু ইন্ট্রোভার্ট টাইপ থাকে, হয়তো বা নিজের মধ্যে রেখে দেয়, তাতে করে আরেকটু বড় হয়। সো আমি এই জিনিসটা ঠিক করার চেষ্টা করেছি, যদি কারো মনে কোনো ডিরেক্টর মনে কোনো কিছু থাকে তাহলে সে আমার কাছে আসুক, তারপরে যদি এটা আমি সলভ করতে না পারি বা আমি না ঠিক মতো হয়, তখন আমরা একটা জিনিস করতে পারি আর কি। সো এইটা এটা ডিফিকাল্ট আমার জন্য বলা, কমিউনিকেশন গ্যাপটা কেন কেন খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন করেছেন। আমি বোর্ডে ডেইলি যাই।
ভাই, আরেকটা প্রশ্ন হচ্ছে, আমরা মাঠে এর আগে দুজন ক্রিকেটারের দ্বন্দ্ব দেখেছি, এখন যদি বোর্ডেও দ্বন্দ্ব থাকে আসলে এটা আসলে আমাদের ক্রিকেটের জন্য নেগেটিভ সাইড হয়ে যাবে।
নেক্সট নেক্সট নেক্সট।
হ্যাঁ, ফারুক ভাই,
দ্বন্দ্ব তো নাই বোর্ডে, সাড়ে চার মাসে কিছুই হয়নি এটা দ্বন্দ্ব। দু একটা যে আমি বলে একটা উইদিন the organs একটা প্রবলেম হয়। নেক্সট।
ফারুক ভাই, যে সমালোচনাগুলো আসলে মিডিয়াতে আসছে, মানে একটা টুর্নামেন্ট চলাকালীন যখন এই সমালোচনাগুলো আসে, সেটা তো নিশ্চয়ই বাইরের মানুষ যারা দর্শক তাদের কাছে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। তো এইসব যাতে বাইরে না আসে, মানে প্রেস বোর্ড ডিরেক্টরদের মধ্যে এবং ফাহিম স্যারের সঙ্গে যে আপনার ভুল বোঝাবুঝিটা নিয়ে, জি মানে সে
পার্টিকুলার সমালোচনাটা বলেন, পার্টিকুলার সমালোচনা মানে কি বোর্ড ডিরেক্টরদের মধ্যে না, সেটা তো এতক্ষণ অ্যান্সার করলাম। নেক্সট।
একটা প্রশ্ন, আপনি বিসিবি বিপিএল ভালো করার জন্য অনেক কিছু করছেন, অথচ যখন প্রেস বক্সে আমরা এসেছি সকালবেলা চেয়ার ছিল না, আমাদের কাজের কোনো পরিবেশ ছিল না, কোনো কিছু ছিল না, আপনাকে ঠিক করা হয়েছে, ঠিক করে একদিন মাঠে বেরোতে বাকি, কিন্তু আপনারা ভালো কাজ করার চেষ্টা করছি, এই ধরনের ঘটনা কি আপনাদের পিছন ঠেলে দিচ্ছে কিনা নানা প্রশ্ন তৈরি করে?
এটা আসলে ঠিক করে ফেলেছি, আমার মনে এরপর থেকে এরকম ঘটনা না ঘটায় সমীচীন, because আমি বিশ্বাস করি আলোচনা করে অনেক সময় হয় কি, মনে করেন আজকে আজকে সকালে আপনার মন খারাপ, আপনি আপনার বেস্ট ফ্রেন্ডের সাথে ঝগড়া করে আসছেন, তখন আপনার পড়ে গেলে একটা নর্মাল ছিল, তার সাথে আপনার ঝগড়া লেগে যেতে পারে, because এটা তো আমরা তো হিউম্যান বিংস, তো এটা এগুলো আমরা ঠিক করে ফেলবো আর কি। আর তেমন সমালোচনা আমি দেখি না। আমরা তো বেশ কিছু ভালো কাজও করার চেষ্টা করেছি, আপনি জানেন টিকিটের ব্যাপারটা আপনারা জানেন যে আমি বারবার বলেছি যে প্রথম দিন দুই দিন যে সমস্যা ছিল, এখন আপনি অনলাইনে যান, সেভেন মানে থার্টি ফাইভ পার্সেন্ট দিয়েছে অনলাইন, এটা সেভেন্টি পার্সেন্ট সোল্ড আউট হয়ে গেছে অলরেডি সিলেটের প্রথম দুই ম্যাচ। সো আমার মনে হয় যে আমরা ঠিক রাইট ট্র্যাকে আছি এবং রাইট ট্র্যাকে আগাচ্ছি আমরা। সেগুলোতে আসলে সবার ভালো কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করা দরকার। মানে আমি যেমন একটা ম্যাচে দেখেছি যে আগুন লেগেছে বাইরে, তারপরে ভিতরে আর দর্শক ছিল ওই দিন মনে হয় খুব সম্ভবত পনেরো থেকে সতেরো হাজার, কেন এখন তো ট্র্যাক করে ঢুকে সবাই। সো ওইটা কিন্তু আমরা খুব বেশি টিভিতে দেখি নাই, জাস্ট টি স্পোর্টস দেখিয়েছে। সো আমার মনে হয় এই জিনিসগুলো আমাদের একটু হাইলাইট করা দরকার, যে ভালো জিনিসগুলো মানুষ দেখতে আসছে খেলা, আর দে আর মোর ইয়ে, আর অ্যাজ এ টুর্নামেন্ট যাতে বিপিএল যাতে একটা আমার তো স্বপ্ন, অনেক স্বপ্ন, মানে শুরু করে দিয়ে যেতে চাই। যেমন এটা টিকিটটা আমি বলে দিচ্ছি, এটা বাংলাদেশের হিস্ট্রিতে একটা মাইল ফলক হবে, যেটা আপনি দেখবেন যে আপনার কোনো নাই। আর আমাদের সবচেয়ে বড়, আমাদের তো ক্যাপাসিটি মাত্র পঁচিশ হাজার, মিরপুরে থাকে পঞ্চাশ লাখের বেশি মানুষ। আপনি ওই সবসময় পিছনেই থাকবেন, বাট ওই যতটুকু আছে ততটুকু আপনি ঠিক মতো ভালো ব্যবস্থাপনা করতে পারছেন কিনা। এবার শুরু হয়েছে এটা, উত্তরোত্তর অনেক ডোমেস্টিক খেলা আছে, মানে হোম সিরিজ বিদেশি দলের সাথে, ওগুলো আমরা আশা করি ভালো করে পারবো। নাইট রানার শুধু আমি এখানে না, আমি তো ওয়েস্ট ইন্ডিজও খেলা দেখছি নাইট রানার। সো আপনি জানেন একটা টেস্টে পাঁচ উইকেট পেয়েছে। আমি কোনো বাংলাদেশের পেস বোলার, সে বিদেশি কোনো ওয়েস্ট ইন্ডিজরা তো আমরা জানি পেস বল খেলে অভ্যস্ত, তাদের এরকম ব্যাকফুটে আমি খুব কম দেখেছি। সো এই কথার মাধ্যমে বুঝলেন যে সে কতটা ইম্প্যাক্টফুল প্লেয়ার আমাদের জন্য হয়েছে, এবং আমি আশা করব সে যাতে খুব তাড়াতাড়ি স্ট্রেংথ বিল্ড আপ করে, যাতে ইনজুরিটা আমার ভয় পেস বোলারদের, সেটা ঠিক করবে। আর এক কথায় অসাধারণ একজন বোলার পেয়েছি আমরা। আর পেস বোলিং ফুল অ্যাটাকটা আপনি দেখেন, তাসকিন লোড ম্যানেজমেন্ট করে খেলে, যেদিন আসে ওই দিন দেখবেন তিন উইকেট চার উইকেট নাহলে উনি রান দিবেন। সো আমরা ঠিক জায়গায় আগাচ্ছি। হয় কি, এটা তো একটা ম্যাজিক না, আসলে ভালো আপনি প্ল্যাটফর্ম তৈরি হবে, ওখান থেকে আস্তে আস্তে ভালো খেলবেন, আপনি ভালো খেলতে খেলতে একসময় রেগুলার জিততে পারবেন। এখন এখনও কিন্তু ইনকনসিস্টেন্ট আমরা, বাট আমার মনে হয় এটা আগামী এক দুই বছরের মধ্যে ভালো জায়গায় যাওয়া উচিত, আমার যেটা আমার বিশ্বাস। ধন্যবাদ।